বিএনপি কি আসলে কি জাতীয় পার্টিকে টিকিয়ে রাখতে চায় কিনা, বা আমরা জাতীয় পার্টির পক্ষ থেকেও শুনেছি যে জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির, এ ধরনের কথা আমরা যেটা শুনেছি।
হ্যাঁ, শামীম সাহেব বলেছেন।
জি, ধন্যবাদ। আসলে আমাদের বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, রাজনৈতিক অতীত, বর্তমান নিয়ে বিশ্লেষণ করতে গেলে বেশ কিছু সময়ের দরকার। খুব দুর্ভাগ্য, ষাটের দশকে পাকিস্তানের যে আন্দোলন তৈরি হয়েছিল বাংলাদেশের, অর্থাৎ পুরো পাকিস্তানের বিরুদ্ধে যে বৈষম্য, যে আপনার মুক্ত মত প্রকাশের স্বাধীনতা, আপনার গণতান্ত্রিক ব্যবস্থা, এই সমস্ত বিষয় নিয়ে আন্দোলন করতে করতে সত্তরের নির্বাচন এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পেল বাংলাদেশ আওয়ামী লীগ, এবং এটাতে পাকিস্তান সরকার আপনার স্বীকৃতি দিল না বা তাদেরকে ক্ষমতা হস্তান্তর করলো না, যার ফলশ্রুতিতে একটা যুদ্ধ তৈরি হলো। যুদ্ধে যুদ্ধে বাংলাদেশ, যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হলো। এবং খুব দুর্ভাগ্যজনক হলো সত্য যে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ যখন পাকিস্তানের হানাদার বাহিনী নির্মম এবং নির্বিচারে গণহত্যা চালালো, তখনকার সেই সময়ের নেত রাজনৈতিক নেতৃত্ব আপনার সব পলায়নপর, কেউ আপনার এই জাতিকে কোনো দিক নির্দেশনা দিতে পারেনি। খুব দুর্ভাগ্য। সেই সময় আপনার মেজর জিয়া একজন সামরিক অফিসার হিসাবে চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, রিভোল্ট করেছিল এবং স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছিল। সবচেয়ে দুর্ভাগ্যজনক হলো যেটা সত্য যে সেই সময় আবার একটা দল, একটা শক্তি সরাসরি শুধু স্বাধীনতা বিরোধিতাই করে নাই, বিরোধিতাই করে নাই, এটা ইতিহাসের অংশ, তারা সরাসরি পাকিস্তান হানাদার বাহিনীর সহযোগী হিসাবে দায়িত্ব পালন করেছে, ভূমিকা পালন করেছে এবং গণহত্যার সঙ্গে তারা জড়িয়ে জড়িয়ে পড়েছিল। ওই সময়ের একাত্তরের মুক্তিযোদ্ধা বহু মুক্তিযোদ্ধাকে হত্যা করেছে, বহু বাড়িঘর আগুন লাগিয়েছে, এরকম ঘটনা অসংখ্য ইতিহাসের পাতায় রয়েছে। আপনার এরপরে আপনার পাকিস্তান থেকে শেখ মুজিব মুক্ত হয়ে এসে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করার পরে, রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করার পরে বাংলাদেশের যাত্রা শুরু হলো। যাত্রাতেই আপনার বাংলাদেশের যে আকাঙ্ক্ষা, স্বাধীনতা মুক্তিযুদ্ধের যে চেতনা ছিল, সেটিকে ধুলায় মিশিয়ে দিল। এগুলো ইতিহাসের অংশ, কিন্তু আমি এ কারণেই বলতে বাধ্য হচ্ছি। দেখেন, শেখ মুজিব ক্ষমতা আসার পর সে বিরোধী দল দমনের জন্যে কুখ্যাত রক্ষী বাহিনী গঠন করলো এবং এর মধ্যে দিয়ে তৎকালীন সময় তরুণ সম্ভাবনার সমাজকে সে ধ্বংস করেছে। অসংখ্য রাজনৈতিক নেতাকর্মীদেরকে সে গুম করেছে, হত্যা হত্যা করেছে। এইটা দিয়েও সে সামাল দিতে না পেরে শেষখানে উনিশশো পঁচাত্তর সালের আপনার পঁচিশে জানুয়ারি সে খুব একতরফা পার্লামেন্টে অল্প সময়ের মধ্যে একদলীয় শাসন কায়েম করলো। শেখ মুজিব সপরিবারে নিহত হলো পনেরোই আগস্ট। এগুলো ইতিহাসের অংশ।
জি, জানি।
আপনার আমি সংক্ষেপে বলছি, এই কথাগুলো আসছে এই কারণেই যে কত দুর্ভাগ্যজনক যে এরপরে আপনার সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে আপনার আবার জিয়াউর রহমান আপনার মানুষপটে আসলেন। আর আসার পরে আপনার নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে আসলেন। নিয়ে আসার ফলশ্রুতি হলো কি, বাকশাল সংবিধানে বাকশাল কায়েমের মধ্য দিয়ে সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। আর উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের পরই আপনার জামাত ইসলাম, মুসলিম বিষয় এরকম অনেক যারা স্বাধীনতার বিপক্ষে ভূমিকা রাখছিল, সেই সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। জিয়াউর রহমান আপনার আসার পর জিয়াউর রহমান আসার পর রাজনৈতিক দল সময় নিবন্ধিত যখন আপনার ঈদ অর্ডিন্যান্স জারি করলেন, সেই সময় আওয়ামী লীগ, জামাত ইসলাম সহ এরকম অনেক রাজনৈতিক দল নতুনভাবে নিবন্ধিত হয়ে রাজনৈতিক আপনার চর্চা শুরু করলেন। রাজনৈতিক চর্চা, গণতান্ত্রিক চর্চা শুরু হলো এবং সেভেন্টি নাইনে পার্লামেন্ট নির্বাচন হলো।
জি
পার্লামেন্ট নির্বাচনের পর আবার অল্প সময় জিয়াউর রহমান মারা গেলেন। জিয়াউর রহমান মারা যাওয়ার পর আবার জেনারেল এরশাদ ফরমান জারি করে সামরিক আইন একটা নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করলো।
জি
ক্ষমতাচ্যুত করার পর আবার আমরা আন্দোলন শুরু করলাম। এরশাদ বিরোধী আন্দোলন শুরু করতে গিয়ে জামাত ইসলাম জামাত ইসলামের মঞ্চ থেকে, বিএনপি বিএনপির জায়গা থেকে, আওয়ামী লীগ আওয়ামী লীগের জায়গা থেকে যুদ্ধ আন্দোলন হলো। একটা পর্যায়ে এসে চিন্তা করেন, একটা পর্যায়ে এসে আমি কথাগুলো বলছি এই কারণেই যে আমাদের ভাই যে কথাগুলো বলেছে তারই একটা জায়গায় যাচ্ছি, যে আপনার উনিশশো ছিয়াশি সালে শেখ হাসিনা লালদিঘিতে আমাদের পল্টনে জামাত ইসলাম আপনার শাপলা চত্বরে বক্তৃতা দিয়ে সবাই বলল যে সরকারের অধীনে যে যাবে নির্বাচনে, কেউ বলে জাতীয় বেঈমান, কেউ বলে জাতীয় মুনাফেক। হ্যাঁ, সেখানে পরের দিনই আপনার দেখা গেল কি যে আপনার আওয়ামী লীগ, আপনার জামাত ইসলাম এরশাদের অধীনে নির্বাচন হলো, বিএনপি নির্বাচনে গেল না। ওই সময় মিডিয়া এবং গণমাধ্যম বিএনপিকে ক্রিটিসাইজ করে বলেছে, আমরা কিন্তু আপোষহীনভাবে লড়াই চালিয়ে গেছি, সংগ্রাম চালিয়ে গেছি নব্বই সাল পর্যন্ত।
জি বিএনপি সবসময় তাদের একটি অবস্থানে ছিল।
এবং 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 এই সময় বলা এই সময় বলল কি যে বিএনপি কৌশলে পরাজিত হয়েছে, এখানে আমরা কৌশলে হেরে গেছি, এখানে আমাদেরকে কৌশলে পরাজিত করেছে।
জি জি।
এরপরে আপনার দেখেন যে আমি এখন সর্বশেষ বর্তমান পরিস্থিতি নিয়ে যেটা আসি, যে আমরা দীর্ঘ পনেরো ষোলো সতেরো বছর আপনার ওয়ান ইলেভেনের পর থেকে সময় থেকে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন করছি এবং দেশে মানুষের অধিকার গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে জীবন দিয়েছি। স্যাক্রিফাইস বিএনপি সমান কেউ করেনি। আমরা নির্বাচন বর্জন করেছি, প্রহসনের নির্বাচন হয়েছে সেগুলো প্রোটেস্ট করেছি, সরকারের অধীনে নির্বাচনে গিয়ে নির্বাচনের পরিবেশ সম্পর্কে সমস্ত কিছুকে চিত্র পরিস্ফুটিত করে তুলে ধরা হয়েছে দেশ, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে। এরপরে আপনার একটা পরিবর্তন আসলো, ব্যাপক রক্তপাতের মধ্যে দিয়ে পরিবর্তনটা আসলো।